জাস্টিস সিনহার স্বামীর সিআইডি তদন্তের কাণ্ডে এবার বড়সড় পদক্ষেপ করল দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এর আগে জাস্টিস সিনহার স্বামী রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু স্বরাষ্ট্র দপ্তর এমনকি প্রধানমন্ত্রীর কাছে চিঠি লিখেছিলেন যে রাজ্যে সিআইডি তার বিরুদ্ধে অনৈতিকভাবে নানান কথা বলিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছে, এমনকি তার যে মোবাইল সেই মোবাইলটিও তদন্তের স্বার্থে জমা নেওয়া, এমনকি তাদের পারিবারিকভাবে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে বলে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্র দপ্তরে চিঠি লিখেছিলেন জাস্টিস অমৃতা সিনহার স্বামী। সেই মামলায় এবারে নড়ে চড়ে বসল রাষ্ট্রপতির দপ্তর। রাষ্ট্রপতির দপ্তর থেকে রাজ্যের মুখ্য সচিব, নবান্নের মুখ্যকর্তা তাকে চিঠি দিয়ে স্পষ্টতই জানানো হয়েছে যে জাস্টিস সিনহার মামলায় যাতে অনৈতিকভাবে হস্তক্ষেপ না করা হয়। জাস্টিস সিনহার মামলায় বড়সড় পদক্ষেপ রাষ্ট্রপতির। শেষমেশ জাস্টিস সিনহার স্বামীর আবেদনে সাড়া দিল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জাস্টিস অমৃতা সিনহা রাজ্যের নিয়োগ দুর্নীতির মামলায় একের পর এক রায় দিয়েছেন, যে রায়ে রাজ্যের শাসক দলের প্রভাবশালীদের ঘুম উঠতে শুরু করেছিল। তারপরেই পুরাতন একটি মামলা খুঁচিয়ে তুলেছে রাজ্য সরকার, আর তারপরেই জাস্টিস সিনহার স্বামী রাষ্ট্রপতির কাছে আবেদন জানিয়েছিলেন। রাষ্ট্রপতি জাস্টিস সিনহার স্বামীর সেই আবেদনে সাড়া দিয়ে রাজ্যের মুখ্য সচিবকে নির্দেশ দিয়েছেন, যা এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। এক কথায় বলা যায়, জাস্টিস অমৃতা সিনহা যে মানসিক চাপে ছিলেন সেটা থেকেও কিন্তু এই মুহূর্তে তিনি অনেকটাই মুক্ত হলেন রাষ্ট্রপতির সরাসরি হস্তক্ষেপের পর।